নজর রাখবো পরবর্তী সংবাদে। আগুনের গ্রাসে একেবারে ভস্মীভূত বসতঘর। বুধবার রাত ঠিক 1টা নাগাদ মায়াছড়ি পঞ্চায়েতের রাঁচিপাড়ার বাসিন্দা মোরাউরাঙের একটি বসতঘর সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত এবং রাঁচিপাড়ার অন্যান্য বাসিন্দারা চিৎকার চেঁচামেচি শুনে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসকে খবর দেন। ফায়ার সার্ভিস আসার আগেই মোরা উরাঙের বসত ঘর সহ বিভিন্ন মূল্যবান জিনিসপত্র সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। তবে খবর পেয়ে বৃহস্পতিবার সকালে মায়াছড়ি পঞ্চায়েতের পক্ষ থেকে উপপ্রধান সব্যসাচী গোয়ালা মোরা উরাঙের বাড়িতে গিয়ে দুঃখ প্রকাশ করেন, ওনার পরিবারের জন্য খাদ্য সামগ্রী দেন এবং মায়াছড়ি পঞ্চায়েত থেকে একটি বসত ঘর তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নেন। তবে গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে শুনবো বিস্তারিত।
কালকে রাত 1টায় আমরা ফায়ার ব্রিগেডের সাউন্ড শুনা আইসি যে বাগানে আমার শ্রমিক লাইনে সম্ভবত কিছু একটা হয়েছে। আই দেখি এখানে আগুন লাগছে। তো আমরা তদন্ত করে দেখলাম, পাড়ার ছেলেরা করলো আমার মেম্বার পঞ্চায়েতের যে ইলেকট্রিক বিদ্যুৎ শর্ট সার্কিটে আগুন লাগছে। বাড়ি
এই জায়গাটার নাম কি গো?
রাঁচিপাড়া,
কার বাড়িতে আগুন লাগছে?
মুরাল উড়াং, ছেলে আছে জগন উড়াং, টিয়াসা চাকরি করতে মারা গেছে এবং জগন উড়াংয়ের স্ত্রীও মারা গেছে।
মুরাদ। বিনয়, আমার নাতি বিনয় রায়,
তখন ওই নাতিরা বাবা আছে।
বিনয় রায়।
তো অনেক টাকা ক্ষতিপূরণ হয়েছে, ধান এবং ফ্রিজ, টিভি, ফ্যান এবং ক্যাশ টাকাও ছিল, সবই পুড়ে ছাই।
কাপড়
তো আমি সকালবেলায় এসে ওদের চালের ব্যবস্থা, ডালের ব্যবস্থা, সব ব্যবস্থা করলাম।
কাপড় সাপড়।
এখন নতুন ঘর দেওয়ার প্রস্তুতি নিতেছি, তারা এখন থাকার জায়গা নাই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই ক্ষেত্রে গোটা বিষয়কে কেন্দ্র করে তার স্ত্রী জানিয়েছেন যে মূল্যবান বিভিন্ন সামগ্রী পুড়ে যায় এবং পাশাপাশি ঘরের ধান সহ বিভিন্ন জিনিসপত্র পুড়ে যায়। তবে তিনি বলতে পারছেন না কিভাবে আগুন লেগেছে। তবে এই বিষয়ে মায়াছড়ি পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী গোয়ালা তিনি বলেছেন সম্ভবত বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। তবে রাত 1টা নাগাদ এই ঘটনাকে ঘিরে এবং পাশাপাশি ক্ষয়ক্ষতি হওয়াকে ঘিরে আজ সকালে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।